আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন ধরে আমার ঠান্ডা লাগছে, তো এখনও গলা ব্যথা ভালো হয় নাই, তো বয়সই হয়তো বোঝা যায়। তো আজকে একটু যাইতেছি বরিশালে বাজার করার জন্য, আর একটু কাজ আছে, সেই কাজ সারিয়ে আসবো একসাথে। তো সবসময় তো আমি বাজার করি, জান্নাত তখনও বাজার করে না, আইস জান্নাত বাজার করবে। দেখি জান্নাত কী কী বাজার করে, চলেন যাই। বাজার মূলত বরিশাল থেকে বাজার করিয়ে টাইম আনতে অনেক কষ্ট হয়, এজন্য মানে যা আমাদের এখানে পাওয়া যায় না এগুলো আমরা বরিশাল দিয়ে নিয়ে আর বাকিগুলো আমরা এই জায়গায় দিয়ে কিনবো, কারণ সব বরিশাল দিয়ে আনতে অনেক কষ্ট হয়ে যায় ব্যাগ ভরিয়ে আনতে। এজন্য যা যা আমরা এই জায়গায় পাবো না সেইগুলো আমরা বরিশাল দিয়ে বাজার করিয়ে নিয়ে আসবো। তো জান্নাত আর আমি দুজনেই যাইতেছি, এই যে জান্নাত আইতেছে। তো অনেকদিন হয়েছে বরিশালে গেছি, বাজার করার কাজ হইবে আর একটু বরিশাল শহরটা ঘোরা হইবে। আজকে আবার একটু গরমটা বেশি নাকি জানো? তো এই যে গরম ঠান্ডা গরম এই লেগেই মূলত বিভিন্ন রকমের অসুখ হয়। যেমন আমার গলা ব্যথাটা এখনও ভালো হইল না, মানে কোনো কিছু করতেই পারি না, করতে গেলে শরীর একদম ঘামাইয়ে ভিজেই ফেলায়। আবার দেখা যায় রাত্রে শেষ রাত্রের দিক দিয়ে আবার ঠান্ডা পড়ে। আমাদের গ্রামে এখন এই অবস্থায় গরম ঠান্ডা গরম ঠান্ডা, এজন্যই মূলত এই জ্বর সর্দি কাশি মূল কারণই হচ্ছে এই গরম ঠান্ডার কারণ। পেয়ারা পাইলাম না, একটুর জন্য চলে গেল রে,
গাড়ি না কয়জন?
একটুর জন্য ট্রলারটা পাইলাম না, 2 মিনিট আগে এলেই পাইতাম। এই যে চলে গেছে, আর একটা আবার আইতেছে। এই যে ট্রলার একটা আই পড়ছে, এখন লোক নাই, লোক হইলে তারপরে আবার এই ট্রলার ছাড়বে। তো ততক্ষণ আমাদের দাঁড়াই থাকা লাগবে রোদ্রের ভিতরে।
তুই কি বাইরে খামু কি?
তো লোক নাই, যেহেতু লোক নাই গাড়ির ট্রলার ছাড়তে দেরি হইবে, এজন্য আমরা যে কজন আছি আর আবার এই যে রিজার্ভে চলে যাইতেছি। রোদ্র থাকলে অনেক বাতাস আছে। বাতাস আছে অনেক। এই যে আমরা এরপর আসি বললাম, এখন যে খেয়া দিয়ে উঠে গাড়ি নেব।
বরিশাল গেল ওঠেন, বরিশাল বরিশাল।
কয়জন আপনারা?
এটা সিরিয়াল কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা।
6 আর 3 9, তুমি 8 টাকাই দাও। 6 আর 3 9 আর কাঁচামরিচ 1.5 কেজি 10.5।
তো আমারই টানা লাগবে সব।
রসুন।
রসুন কি এইগুলো লাগবে?
হ্যাঁ, না না, এই কটা এলাচ নাকি 60 টাকা।
এই
তাই না বলো? কত? এই 60 আর এই
জান্নাত বাজার করতেছে আজকে, দেখি কি অবস্থা।
100 টাকার মশলা।
আরো কিছু লাগলে লইলো ওই জায়গা দিয়ে, মশলা যদি আরো কিছু লাগে না ওই জায়গা দিয়ে।
কিসমিসের প্যাকেট কত দিই? দে ওই 80 টাকার প্যাকেটটা দিই।
কিসমিস ভালোটা লো।
ও ভালো, আমাদের তো এইটার থেকে মনে হয় এটাই ভালো। চেহারা।
আলহামদুলিল্লাহ আমরা বাজার করে বাড়িতে চলে আসলাম। তো সব সময় তো আমি বাজার করি, আজকে এলো যাইয়া জান্নাত বাজার করছে। তো বাজার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা পর্যন্ত জান্নাত আজকে কি বাজার করলো আপনাদের দেখাই, চলেন।
একেবারে সন্ধ্যা বইয়ে বাজার করছে, বাজার করতে করতে আজকে সন্ধ্যা কুটি ফেলাইছে। হ্যাঁ, তো দেখি সন্ধ্যা পর্যন্ত কি কি বাজার আনলো জান্নাত।
এই যে লিচু।
লিচু রাফসানের জন্য না আমাদের সবার জন্য?
রাফসান আর ঈশানের জন্যই বেশি, ওরা খাইয়ে বা থাকবে খাওয়া। এই যে কিশমিশ,
ওরা খাইয়ে তো থাকবে মনে করো আড়িয়ার ছোলা।
ওই খাইতে হইবে, খাইলে খাবা না খাইলে না খাবা। গরম মশলা, আমার এই অন্যান্য গরম মশলা আছে, এলাচটাই বেশি দরকার। দেন এই যে এই কয়টা এলাচ, এই 60 টাকা। দেখছো কয়টা এলাচ আছে? এই জায়গায় 10টা আছে।
তো কমে নিয়েছে।
হ্যাঁ কম নিছে,
হ্যাঁ, দাম কমে নিয়েছে তোমার। হ্যাঁ,
এই 60 টাকার এলাচ। পটল আনছি, এই যে পোলার চাল আনছি, চিনি গুঁড়ো একদম, কাঁচামরিচ আনছি। ও কাঁচামরিচ হচ্ছে আমার জন্য 1 কেজি, আর যে পাশের ঘরের যে ভাবি, ভাবি এবার বলছিল এক পানই নেই, এর জন্য আবার আধা কেজি আনছি। এই যে পেঁয়াজ,
তুমি পালা যা দেখতেছি তুমি তো বাজার বেশি করছো আমার চাইতে, আমি সবসময় যা করি। তোমার বাজারই তো আজকে হাই হয়েছে।
আর এই যে কাঁচামরিচ খাইতে হবে 3 কেজি, 3 কেজি গরুর গোশ, গরুর গোশ 3 কেজি, 3 কেজি।
কি? হুম, গরুর গ্যাস কি দেখে মুখ দেখো।
তাই তোমার সাইতে হাই হইবে না কম?
হুম, হাই তো হবেই।
হ্যাঁ
হাই তো তুমি ওই জায়গায় করি বলাইছো।
এদিকেই হাই করে লাইছি। এবারও তো এখনো অনেক বাকি আছে, তেল, রসুন, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ডাল,
ওগুলো তো আমাদের এখানে যে বাজারে আছে ওই জায়গায় দিয়ে আনা যায়।
চিনি, দুধ, অনেক কিছু বাকি আছে এখনো। ও মা, আলু, আলু, আমি হচ্ছি আলু লেবার।
তো আজকে জান্নাত স্পেশাল ভাবে এই যে দেখেন কি কি বাজার করলো। সবসময় আমি বাজার করি, আজকে জান্নাত বাজার করছে। তো জান্নাত কি কি বাজার করছে আপনাদের দেখাইলাম। ওই যে সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে গরুর গোশ। স্পেশালভাবে গরুর গোশ আনার জন্য জান্নাত আজকে একা বাজার করতে গেছে, আমাকে করতে দেয় না, মূলত এইটার কারণেই গেছে।
আচ্ছা একটু আমি হাড্ডি মাড্ডি আনি নি, তোমার সাথে নিয়ে গেছি, বাট কিন্তু আমি করেছি বাজারটা, বাট কিন্তু
তো দেখলেন তো, আপনাদের দেখাইলাম জান্নাত কি কি বাজার করলো, কেমন হলো সবাই জানাইবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি এই জান্নাতকে সাপোর্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানিয়ে দেবেন আমাদের কমেন্টের মাধ্যমে।
আজকের video আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এগুলো সব গুছিয়ে নেই এখন।